আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা জাস্ট আমাদের স্যারকে একটা আহ্বান জানাইছিলাম একটা বিশেষ টেলিকাস্ট করার জন্য, যেটার মাধ্যমে আমরা কিছু শিখতে পারবো, স্যারের কাছ থেকে আমরা একটু শিখি। তো স্যার, আমরা হচ্ছে আপনার কাছে কিছু প্রশ্ন জানার আছে, শিখতে চাচ্ছি। তো স্যার, এই যে এটা ছিল ইন্ডিয়ান প্রজেক্ট, তো এই প্রজেক্টটা ইন্ডিয়া তার নিজের ইচ্ছা করেই হারায়ছে। দেখেন স্যার, ইন্ডিয়া এবং চায়না দুইজনই শেখ হাসিনাকে সাপোর্ট দিচ্ছে, দুইজনই সাপোর্ট দিয়ে একসাথেই চলছিল। চলার পরে কি হলো, ইন্ডিয়া তার হাসিনা প্রেম ভুলতে পারলো না, মানে হাসিনার সাথে যেখানে কূটনৈতিক সম্পর্ক সেখান থেকে প্রেমে চলে গেছে, মানে ভালোবাসা, যেটা আমরা বাংলা ভাষায় বলি গ্রাম্য ভালোবাসা। এই গ্রাম্য ভালোবাসায় গেছে। গ্রাম্য ভালোবাসার ফলে কি হয়েছে দেখেন স্যার, আমরা তো ইন্ডিয়ার এগেনস্টে না, আমরা ইন্ডিয়ার মানুষ আমাদের বন্ধু। দেখেন সমস্যাটা কোথায় হচ্ছে, আজ ইন্ডিয়ার মার্কেট গুলা দেখেন, মার্কেটে জনশূন্য। এই যে আমি এটা কিন্তু দেখাচ্ছি হচ্ছে আনন্দবাজার পত্রিকা থেকে, আনন্দবাজার পত্রিকার ওদের ইউটিউবের একটা ভিডিও করছে, যেখানে ওদের ব্যবসা বাণিজ্যর এত করুণ অবস্থা, এটা ওদের মানে ওদের ইতিহাসে এখন এমন কখনো হয় না। তো স্যার, এটা কি ভারত নিজের কূটনৈতিক ব্যর্থতার কারণেই কি এমন হচ্ছে, না সমস্যাটা কোথায়? ইন্ডিয়া চায়না যেখানে ব্যাকআপ করতে পারলো, সেখানে ভারত কেন পারছে না? জি স্যার।
দেখুন, সম্পর্কটা লাভ হেট সম্পর্ক, সে কারণেই আপনার ভারত মনে করে যে তারা বাংলাদেশের ধাত্রী মাতা, তো ফলে বন্ডিংটা অন্য সকল দেশের তুলনায় ভিন্ন রকমের, ভিন্ন মাত্রার, এবং সে কারণে এক ধরনের অভিমান, এক ধরনের আপনার দাবি, এক ধরনের আপনার বড় ভাই সুলভ সম্পর্ক, সবকিছু মিলিয়ে এই রূপ পরিগ্রহ করেছে। চীন আপনার মাও সেতুংয়ের চীন নয়, দেং জিয়াওপিং এর চীন, এবং তাদের কোনো ইডিওলজিক্যাল হ্যাংওভার ওই অর্থে নেই। তারা পুরো বানিয়া মানসিকতায় এখনো অবগাহন করে। বিশ্ব জুড়ে তাদের বিপণন, ব্যবসা, বাণিজ্য, এবং তারা আপনার ঐতিহাসিকভাবে জ্ঞান অন্বেষী একটি জাতি, এবং আধিপত্যবাদ যেটাকে বলে তাতে তারা কখনোই বিশ্বাসী ছিল না। তো ফলে তারা সযত্নে নিজেদের কলোনাইজেশন থেকে বিরত রেখেছে। তারা সিফেয়ারার নেশন হতে পারত, সেখান থেকেও নিজেদের আহ স্ব-আরোপিত আপনার ভূমিকায় নিজেদের বিরত রেখেছে।
কিন্তু দেং শিয়াওপিং এর এই যে মডার্নাইজেশন ড্রাইভের পরে চীন তার যে ঐতিহাসিকভাবে অনুসৃত যে নীতি তা থেকে সরে এসছে এবং সেয়ানে সেয়ানে কোলাকুলিতে রত তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে। আর আপনার মাও সেতুংয়ের আমলে যেমন সোভিয়েত রাশিয়ার সঙ্গে তাদের দূরত্ব তৈরি হয়েছিল, তারা বলা শুরু করেছিল সোভিয়েত ইউনিয়নকে সামাজিক সাম্রাজ্যবাদের দেশ, সেখান থেকে সরে এসে এখন পরম মিত্রে রূপান্তরিত হয়েছে। আর আপনার আর সব গ্লোবাল বা সুপার পাওয়ারদের মতোই তারাও কিন্তু সামরিক ঘাঁটি তৈরিতে মনোযোগ দিয়েছে। চীনের সামরিক ঘাঁটি আফ্রিকার হর্ন অফ আফ্রিকায় জিবুতিতে বিদ্যমান এবং এটি আপনার কোনো অংশে খাটো করে দেখবার সুযোগ নেই। আমাদের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমারের কোকো আইল্যান্ডে তারা নৌঘাঁটি সংস্থাপন করেছে এবং গোয়াদর যে বন্দরটি পাকিস্তানের বালুচিস্তানে অবস্থিত, যেটি একসময় ওমানের একটা ছিটমহল ছিল, পঞ্চাশের দশকে পাকিস্তান ওমানের সুলতানের কাছ থেকে এটি কিনে নেয়, সেই সমুদ্র বন্দরটি মাকরান উপকূলের, এটি তারা এমনভাবে ডেভেলপ করেছে এবং এত লম্বা সময়ের জন্যে যেটি বলা যেতে পারে চীনের এক্সটেন্ডেড একটা অনক্লেভ। কারাকোরাম হাইওয়ে যেটি পাকিস্তানের সঙ্গে চীনকে যুক্ত করেছে, সেটি সোজা গোয়াদর বন্দর পর্যন্ত বিস্তৃত হয়েছে। আফগানিস্তানে মার্কিনীরা প্রত্যাহার করে চলে গেছে তাদের সেনা সৈন্য সামন্ত, সেই যে ভ্যাকামটা সেটা পরিপূরণ করেছে চীন। তো ফলে সর্বত্র, এমনকি এই যে ভারতের সঙ্গে বৈরী সম্পর্ক, কিন্তু ব্যবসা বাণিজ্য কোনো অংশেই কম নয় একে অপরের সঙ্গে। তো সুতরাং এখানে আপনার সবকিছু তারা বাণিজ্যিক দৃষ্টিকোণ থেকে দেখে। আর আমাদের ওই যে বললাম তাদের জ্ঞান অন্বেষণের একটা তৃতীয় চোখ আছে, সেই দৃষ্টিকোণ থেকে তারা প্রফেসর ইউনূস সম্পর্কেও কিন্তু গবেষণা করেছে এবং প্রফেসর ইউনূসকে অবারিত করে দিয়েছে অনেক আগে থেকেই চীনের দরওয়াজা। হাইনান প্রভিন্সে অনেক আগে থেকেই প্রফেসর ইউনূসের সোশ্যাল বিজনেস নেটওয়ার্ক আছে। তো সুতরাং তিনি সেটা ফার্দার নার্চার করার জন্য এবার ছুটে গেছেন এবং রথ দেখা কলা বেচা দুটোই চলেছে। বর্তমান সরকার প্রধান হিসেবে সেখানেও তিনি তার যে সোয়ে, সেটি ক্লাউড, সেটি কাজে লাগিয়েছেন। এর পাশাপাশি As the best marketing man of Bangladesh তিনি কিন্তু তার বিপণন, প্যাকেজিং সেগুলোর জন্যে নতুন নতুন ক্ষেত্র উন্মোচিত করেছেন। তো ফলে সেদিক থেকে তার মনে কোনো রকমের শঙ্কা উদিত হয়নি যে এর আগে যে কজন সরকার প্রধান চীনে গেছেন সেটাই ছিল তাদের জন্য শেষ সফর। শেখ হাসিনার ক্ষেত্রেও তাই, আমাদের শহীদ জিয়ার ক্ষেত্রেও তাই, আপনার এরশাদের ক্ষেত্রেও তাই। সবাই কিন্তু যখন এই চীন সফরে গেছেন তারপর থেকে ফিরে এসে হয় তারা ইহলোক ত্যাগ করেছেন অথবা আপনার ক্ষমতাচ্যুত হয়েছেন। তো সেই রকমের সংস্কার কোনো অবস্থায় আমাদের প্রফেসর ইউনূসকে পায়ে বেরি পরাতে পারেনি। তিনি সহাস্য বদনে উড়ে গেছেন এবং যত রকমের পম্প অ্যান্ড প্যাজেন্ট্রি তার মধ্য দিয়ে নিজেকে ব্যস্ত রেখেছেন। ধন্যবাদ।
জি স্যার। স্যার এখন হচ্ছে আরেকটা প্রশ্ন আছে স্যার, সেটা হচ্ছে আসলে স্যার এখন ইন্টারন্যাশনাল পলিটিক্সটা স্যার অনেক ঘোলাটে হয়ে গেছে। যেমন জার্মানির পরে আর আমেরিকা পঁচিশ পার্সেন্ট ট্যারিফ বসা আছে। জার্মানি দেখেন এদের কিন্তু এখনো পর্যন্ত কোনো ডিসিশন যে উল্টা যে রাগান্বিত হয়ে সাথে সাথে ট্যারিফ বসাবে এটা করেনি। আগে অ্যানালাইসিস করছে, অ্যানালাইসিস টিম এটা নিয়ে ডিপ অ্যানালাইসিস করবে, করে একটা রেজাল্ট দেবে। তো আসলে আমাদের দেশে কি এই টাইপের কোনো অ্যানালাইসিস হয় কিনা, যে এই আমি যদি এই দিকে যাই তো এরকম এরকম ভাবে যাব, এরকম কোনো মাস্টার মাইন্ড আছে কিনা? আর আপনি যে কথা বললেন যে ঠিক আছে আমরা যারা চীনে যাই তাদের হয়তো মৃত্যু হয় অথবা এরকম এরকম কিছু করতে পারে, তো ডক্টর ইউনূসের আমরা দেখলাম ডোনাল্ড ট্রাম্প তো সরাসরি সাপোর্ট করলেন এবং ভারতের রয়ের রকে নিষেধাজ্ঞা দেওয়ার জন্য কোনো সংস্থা, অনেক ইন্ডিপেন্ডেন্ট সংস্থা ওরা হচ্ছে রিকোয়েস্ট করছে। তো এই সার্বিক পরিস্থিতি স্যার মনে হচ্ছে না সবকিছু ঘোলাটে, কোন দিকে যাচ্ছে বাংলা মানে সারা পৃথিবীর পলিটিক্স? জি স্যার, আপনি মিউট করা স্যার।
যে সমস্যাটা জাতিগতভাবে সেটি হচ্ছে আমরা নির্মোহভাবে কোনো কিছু দেখতে পছন্দ করি না। সবসময় একদিকে হয় ঝুঁকে যাই, আবার উল্টো দিকে ঘড়ির পেন্ডুলামের মতো আরেক দিকে চলে যাই। এখন আপনার প্রেসিডেন্ট ট্রাম্প একটা আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে বার্তা পাঠিয়েছেন, এটা কাস্টমারি ডিপ্লোম্যাটিক নর্মের মধ্যে পড়ে। একইভাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু আপনার সেরকম বার্তা পাঠিয়েছেন, কিন্তু এটাকে আমরা হাইলাইট করছি না। আমাদের হাইলাইটের জায়গাটা হচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্প। এটা নিছক একটা ডিপ্লোম্যাটিক নাইসিটি আর কিচ্ছু নয়। সুতরাং এটাকে ভাবার কোনো কারণ নেই যে হঠাৎ করে ট্রাম্প ইউনূস প্রেমে গদগদ হয়ে গেছেন, অথবা হঠাৎ করে ভারত তার যে পলিসি বাংলাদেশের এই সরকার অন্তর্বর্তী দ্বিতীয় অন্তর্বর্তী সরকারের প্রতি সেটি এই বার্তা প্রেরণের মধ্য দিয়ে রাতারাতি পাল্টে ফেলেছে।
এবং একই দৃষ্টিতে আপনি খেয়াল করে দেখেন, ম্যাক্রো তিনি ফ্রান্সের প্রেসিডেন্ট যখন মোদির সঙ্গে ইন্টারাকশন করলেন, মোদি বসে থেকে হাত বাড়িয়ে দিয়েছিলেন, দু দুবার ম্যাক্রো সেদিকে দিকপাত করেননি। এটা আবার আমাদের খুব বিপুল আনন্দ প্রদান করেছে আমাদের অনেককে, যে দেখুন ম্যাক্রো আপনার মোদিকে কিভাবে ইগনোর করছেন। তো এই যে বিকৃত আনন্দ, এটি আসলে গঠনমূলক কোনো দৃষ্টিভঙ্গির পরিচয় বহন করে না। খেয়াল করে দেখেন আমাদের ওই ওইটুক ফুটেজের আড়ালে মোদিকে নিয়ে কতটা আপনার সময় দিয়েছেন এবং ফ্রান্সে নতুন তাদের যে দূতাবাস ভবন সেটি তারা যৌথভাবে ইনাগুরেট করেছেন। তো এই যে বিষয়গুলো, এগুলোকে খুব আপনার রাষ্ট্রিক স্টাইলে না দেখে আমরা যদি নির্মোহভাবে দেখবার চেষ্টা করি, এবং আমাদের এখন পর্যন্ত কিন্তু আমরা বৈদেশিক নীতি পরিবর্তন করিনি, সবার জন্যই বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়। এই যে cornerstone of our foreign policy, সেটা কিন্তু এখনো বিদ্যমান আছে। আমাদের ভারতের জনগণের সঙ্গে বাংলাদেশের জনগণের বিরোধ থাকবার কথা নয়, পাকিস্তানের জনগণের সঙ্গে বাংলাদেশের জনগণের বিরোধ থাকবার কথা নয়, কিন্তু সরকার পাল্টে যাওয়ায় আমরা দেখেছি যে একেবারে একশো আশি ডিগ্রি সমারসল্টে আমরা চলে গেলাম। এটি আসলে খুব সুস্থতার স্বাস্থ্যের পরিচয় বহন করে না। ধন্যবাদ।
জি স্যার, আমার প্রশ্নটা আসলে এটাই ছিল যে দেখেন স্যার, আমরা যে কোনো জায়গায় স্যার পলিটিক্যাল যদি একটা গ্রুপ থাকে স্যার, তাদের অ্যানালাইসিস টিম থাকে, যারা কোনো একটা বিবৃতি দেওয়ার আগে, সেন্সিটিভ কোনো বিবৃতি দেওয়ার আগে অথবা এই করার আগে এটা অ্যানালাইসিস করে বের করে বের করে নেতাদের কাছে জানায় যে এই আমরা পাইছি, এখান থেকে আমরা ই করছি। কিন্তু আমাদের দেশে আওয়ামী লীগ, আওয়ামী লীগের একটা ছিল, সেটা হচ্ছে অন্য দল, সেটা অন্য গ্রুপ, সেটা এই গ্রুপ না। কিন্তু এই টাইপের কোনো গ্রুপ আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যেও নাই। স্যার আমাদের শেষ প্রশ্ন স্যার, যে আসলে কি আপনি স্যার একদম অনেস্টলি খোলামেলা স্যার, বাংলাদেশের কি কোনো ভবিষ্যৎ ভালো কিছু দেখতে পান কিনা? শেষ প্রশ্ন।
দেখুন, বাংলাদেশ অমিত সম্ভাবনার দেশ। বাংলাদেশের মানুষ সম্পর্কে গোখলে বলে গিয়েছিলেন, what Bengal thinks today, India thinks tomorrow. সেই দেশের বাসিন্দা হয়ে আমরা কখনোই ভাববো না যে আমাদের সম্ভাবনা ফুরিয়ে গেছে। অফুরান সম্ভাবনা আছে, এখন দরকার আপনার ভিশনারি নেতৃত্ব এবং প্যারোকিয়াল যে চিন্তা ভাবনাগুলো আছে ওর থেকে বেরিয়ে এসে নির্মোহ দৃষ্টিতে পুরো বিষয়গুলো যাচাই বাছাই করা এবং সম্মুখে অগ্রসর হওয়া। সেখানেই রয়ে গেছে আমাদের সকল মঙ্গল নিহিত। ধন্যবাদ।
জি স্যার, আপনাকে শুভরাত্রি স্যার, আমরা আপনাকে আর জ্বালাচ্ছি না। আল্লাহ হাফেজ স্যার, শুভরাত্রি।
ধন্যবাদ।
জি স্যার।